ভাইয়া আবেদনপত্র কয় পৃষ্ঠা লিখবো? ভাইয়া আবেদনপত্র কি খাতার ডান পাশ থেকে লিখবো নাকি বাম পাশ থেকে লিখবো? ভাইয়া সে ছোট্টবেলা থেকে আমরা আবেদনপত্র লিখে আসি, কিন্তু এখনো আবেদনপত্রতে আমি কিছুতেই দশে ছয় বা সাতের উপরে পাই না। ওয়েট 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 ওয়েট, অনেকগুলা ডাউট, অনেকগুলার প্রশ্ন, সবগুলোর প্রশ্নের সমাধান পাবা এই ভিডিওতে। তাহলে চলো আমরা দেখে নিই এবং শুরু করি আমাদের আজকের এই ভিডিওটা, যেখানে আমি তোমাদেরকে একটা আবেদনপত্র শিখাবো যার মাধ্যমে পরবর্তী জীবনে যাবতীয় আবেদনপত্র লিখতে পারবে এবং আবেদনপত্র দশে অ্যাটলিস্ট আট থেকে নয় তো পাচ্ছই। So let's start the video. So আমরা ফার্স্টেই দেখবো আজকের এই ক্লাসে আমি কি শিখবো। নাম্বার ওয়ান, একটা আবেদনপত্র লেখার আইডিয়াল স্ট্রাকচারটা কি, আইডিয়াল নিয়মটা কি, এবং এই নিয়মের উপরে বেস করে আমরা একটা স্যাম্পল আবেদনপত্র দেখব, এরপর একটা বোর্ডে আসা আবেদনপত্র সমাধান করব এবং সবার শেষে খাতার মধ্যে আমি আবেদনপত্র কিভাবে লিখব, যেটা তোমাদের দীর্ঘদিনের প্রশ্ন, ভাই খাতার ডান দিক থেকে শুরু করব, বাম দিক থেকে শুরু করব, কয় পৃষ্ঠা লিখব, এক পৃষ্ঠা লিখলে হবে নাকি তিন চার পৃষ্ঠা লিখতে হবে, একটু বলেন না। এই সকল বিষয়ের তথ্য এবং সন্দেহ ক্লিয়ার হয়ে যাবে আজকের ক্লাসে। তাহলে চলো এবার আমরা মূল পড়ার ভিতরে ঢুকি, দেখি আবেদনপত্র। আবেদনপত্র যে জিনিসটা রয়েছে এটা আসলে তোমার কিভাবে লেখে, অর্থাৎ এই যে আবেদনপত্র লেখার যে নিয়মটা, এই লেখার নিয়মটা জানার আগে আমাদের বুঝতে হবে আবেদনপত্র কোন কোন কাজে লাগে। তুমি কোনো জায়গায় চাকরির জন্য আবেদন করছো, সেখানে অ্যাপ্লিকেশন দিতে হয়। কোনো জায়গায় তুমি হয়তো সাহায্য প্রার্থনা করছো, সেখানে অ্যাপ্লিকেশন দিতে হয়। তুমি হয়তো কোনো জায়গায় দেশের বাইরে যাওয়ার, পড়তে যাওয়ার জন্য কোথায় হলো অ্যাপ্লাই করবা, সেখানেও তোমার আবেদনপত্র দিতে হচ্ছে। সো আবেদনপত্র আসলে খুবই একটা ফর্মাল জিনিস, খুবই একটা অফিসিয়াল জিনিস। এই অফিসিয়াল অ্যান্ড ফর্মাল জিনিসটা অবভিয়াসলি খুবই গোছালো ওয়েতে লিখতে হবে। সো এটা কিভাবে লিখবো চলো আমরা স্টার্ট করি। তো ফার্স্টেই যে প্রশ্নের উত্তরটা আমি এখানে দিয়ে দিয়েছি, যেটা তোমরা অনেক সময় জিজ্ঞাসা করো, ভাইয়া আবেদনপত্র আমি কোত্থেকে লিখবো, খাতার বাম পাশে নাকি ডান পাশে? তোমাদেরকে আগে খাতা চিনাই, তোমাদেরকে খাতা চিনাই। এই ধরো তোমাদের একটা পরীক্ষার খাতা, এই পরীক্ষার খাতাটা তোমার মুখের সামনে ধরবা, ধরার পরে খাতার যে ডান সাইডটা এটা হচ্ছে খাতার ডান দিক, খাতার যে বাম সাইডটা এটা হচ্ছে খাতার বাম দিক। অর্থাৎ তোমার মুখের সামনে ধরলে তোমার ডান হাত খাতার ডান দিক, তোমার বাম হাত খাতার বাম দিক, ঠিক আছে? একটা আবেদনপত্র যখন লিখবা, আবেদনপত্র লেখা স্টার্ট করতে হবে must be must be must be খাতার বাম পাশ থেকে। খাতার ডান পাশ থেকে কখনো আবেদনপত্র লিখতে হয় না। সো you may ask, ভাইয়া কেন? তার কারণটা হচ্ছে, শুরুতেই বলেছি আবেদনপত্র খুবই একটা ফর্মাল জিনিস। এই ফর্মাল জিনিসটা একটা ফর্মাল প্লেসে যাবে, একটা ফর্মাল জায়গায় যাবে। যে ফর্মাল জায়গায় যাচ্ছে সে মানুষের হয়তো অত সময় নাই তোমার আবেদনপত্র এভাবে এই যে এরকম উল্টায়, আচ্ছা ঠিক আছে এরকম লিখছে, তারপর উল্টায় আবার একটু দেখি, এরকম হয়তো তার হাতে সময় নাই। সে জাস্ট অ্যাট এ গ্ল্যান্স দেখবে, তোমার সাবজেক্টটা দেখবে, তোমার মূল টেক্সটটা দেখবে, টেক্সটটা দেখে সে ডিসাইড করে ফেলবে এই অ্যাপ্লিকেশনটা গৃহীত হবে নাকি হবে না। সো এরকম একটা জায়গা থেকে অ্যাপ্লিকেশনটা যখন তুমি লিখবা বা সাবমিট করবা তখন তোমার মনে রাখতে হবে it should be reader friendly, অর্থাৎ যে পড়ছে তার কাছে জিনিসটা খুব ইজিলি পড়ার মতো হয় এমনটা। তাই প্রথম যে রুলসটা, খাতার বাম পাশ থেকে লিখতে হবে এবং যদি সেকেন্ড পৃষ্ঠায় যায় ইন that case ডান পৃষ্ঠার মধ্যে শেষ করতে হবে। সো I guess প্রথম যে রুলসটা, প্রথম রুলসটা আমরা বুঝে ফেলছি। নাম্বার টু, এক পৃষ্ঠার বেশি লেখা যাবে না। আসলে যায় না, আবেদনপত্র এক পৃষ্ঠার বেশি হলে সেটা গ্রাহ্যই হয় না, গৃহীতই হয় না কোনো অনেক জায়গায়। সো আবেদনপত্র সবসময় হচ্ছে গিয়ে আমরা এভাবে খাতার বাম পাশে যে পৃষ্ঠাটা রয়েছে পুরাটা লিখে আমরা শেষ করে ফেলবো। পুরাটা একদম পৃষ্ঠার শেষ পর্যন্ত আমরা লিখে সমস্যা নেই, বাট এই পৃষ্ঠার মধ্যে লেখা শেষ করতে হবে। বাট যদিও আমি বলছি যে একটা ফর্মাল প্লেসে তুমি যখন অ্যাপ্লিকেশনে জমা দিবা এক পৃষ্ঠায় লিখতে হয়, এর চেয়ে বেশি লেখা উচিত না। বাট তুমি তো আসলে HSC পরীক্ষার্থী, HSC পরীক্ষার মধ্যে তুমি এরকম লিখছো, সো তোমার আসলে পৃষ্ঠাটা বাড়তেই পারে। তাই তোমাদের জন্য একটু জিনিসটাকে ইজি করা হয়েছে। এই একটা আবেদনপত্র এখান থেকে শুরু করে এক পৃষ্ঠার মধ্যে লিখলে তুমি হয়তো দশে নয় পাইতা, এক পৃষ্ঠার জায়গায় তুমি যদি দেড় পৃষ্ঠায় লেখো হয়তো দশে আট পাবা, জাস্ট এতটুকু ডিফারেন্স। তাই তুমি এই পৃষ্ঠ বাম পাশ থেকে লেখা শুরু করে ডান পাশের পৃষ্ঠা এসে শেষ করতে পারো, তবে that doesn't mean ডান পাশের পৃষ্ঠা জুড়ে পুরাটা লিখবা। তোমার সর্বোচ্চ দেড় পৃষ্ঠা, অর্থাৎ পরের পৃষ্ঠার অর্ধেকাংশ তুমি আসলে ব্যবহার করতে পারবা, ঠিক আছে? সো এই জিনিসটা অবভিয়াসলি মাথায় রাখবা যে খাতার বাম পাশে শুরু করে বাম পাশেই আমরা শেষ করব, পরের পৃষ্ঠা যাব না। বাট যদি যেতে হয় আমরা দেড় পৃষ্ঠার মধ্যে শেষ করে ফেলবো, মানে পরের পৃষ্ঠা হাফ ইউজ করব। এখন তোমাদেরকে আরেকটা কথা বলি, মজার বিষয়। তোমাদেরকে বললাম না মাত্র যে হলো এক পৃষ্ঠা লিখলে দশে নয় পাবা, দেড় পৃষ্ঠা লিখলে হয়তো দশে একটু আট পাচ্ছ। তখন তো তোমরা মনে মনে ভাবছো ভাইয়া যেভাবেই হোক এই এক পৃষ্ঠার মধ্যে গিঞ্জি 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 করে লিখে যা আছে মাথার মধ্যে সব ঢেলে দিব, একদম প্রপারলি হয়ে যাবে। এইটা করা একটা big no, a big no. কখনো আবেদনপত্র ঘিঞ্জি ঘিঞ্জি করে লিখতে হয় না। ঘিঞ্জি ঘিঞ্জি করে লেখা মানে তোমার আবেদনপত্রের কোয়ালিটি ড্রপ করে এবং সেটা রিডার ফ্রেন্ডলি থাকে না। টিচার বলবে কি লিখছে, এক লাইনের মধ্যে আরেক লাইন ঢুকে গেছে, লাস্টে এসে আবার গিঞ্জি গিঞ্জি করে লিখছে, টিচারের পছন্দ হবে না, টিচার তখন এভারেজে পাঁচ ছয় মার্ক দিয়ে দিবে। তাই আবেদনপত্র কখনো গিঞ্জি গিঞ্জি করে লিখবা না। লাস্টে যদি এক লাইন বাকি থাকে, ওই এক লাইন এই পেজের মধ্যে আটানোর চেষ্টা করবে না, পরের পৃষ্ঠায় চলে যাও। যেহেতু তোমাদের একটা অপশন আছে, যেহেতু একটা ছাড় আছে, ছাড়টা ইউটিলাইজ করো। গেল।
আবেদনপত্রের সবার উপরে তারিখ দেওয়া বাঞ্ছনীয়, দেখিয়ে দিচ্ছি, এবং আবেদনপত্রের ভাষা দাপ্তরিক হওয়া বাঞ্ছনীয়, মানে it should be official. তার কারণটা কি? অফিসিয়াল ভাবে, অফিসিয়াল একটা জায়গায় যেহেতু এই জিনিসটা যাবে, তাই এটা ল্যাঙ্গুয়েজ should be official বা মোর ফর্মাল। এবং দেখি সর্বোচ্চ দুই প্যারায় লিখবো। প্রথমে হচ্ছে কি তোমার একটা প্যারা থাকে বিনীত নিবেদন, এই যে এইটা এটা এইটা, মানে অ্যাপ্লিকেশনের প্রথম প্যারাতে তোমার দাবি দেওয়াটা থাকে, এবং দ্বিতীয় প্যারাতে কি ওই দাবি দেওয়াটা যাতে গ্র্যান্ট হয় ওই গ্র্যান্টের জন্য অনুরোধ থাকে। কারণ প্রথম প্যারাতে কি থাকে, তুমি আসলে কি চাচ্ছ অ্যাপ্লিকেশনে সেটা। দ্বিতীয় প্যারাতে থাকে তোমার চাওয়াটা যাতে অনুমোদন হয় বা যাতে গৃহীত হয় সেটার জন্য অনুরোধ করা। কিভাবে কি হচ্ছে দেখাচ্ছি আমি পরের স্লাইডে। সো ডান, নমুনা আবেদনপত্র হলো গিয়ে আমরা দেখি। তো এইখানে দেখি একটা আবেদনপত্র দেওয়া আছে যে বিদ্যালয়ের ভেতরে ক্যান্টিন স্থাপনের অনুরোধ জানিয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদনপত্র লেখো। সো আমরা ফার্স্টে যদি হলো চিন্তা করি, তারিখ বলেছিলাম শুরুতে তারিখ দিতে, পয়লা ডিসেম্বর কমা দুই হাজার পঁচিশ লিখলাম। এরপর সাপোজ হচ্ছে কি বরাবর প্রধান শিক্ষক, প্রধান শিক্ষকের পরে স্কুলের নামটা তুমি কমা দিয়ে পরের ওই একই লাইনে লিখতে পারো, না হয় এই লাইনটা তুমি নিচে এখানেও লিখতে পারো, ঠিক আছে। তারপর স্কুলটা কোন জায়গায় অবস্থা, বাগেরহাট, সেটা তুমি হচ্ছে কি লিখলাম। লেখার পরে তোমার একটা বিষয় লিখতে হবে। বিষয় বিদ্যালয়ের ভেতরে ক্যান্টিন স্থাপনের জন্য আবেদন। বাচ্চারা একটা জিনিস মনে রাখো, যখন একজন মানুষ কোনো আবেদনপত্র পড়েন তিনি সবার আগে কিন্তু বিষয়টাই দেখে। সো বিষয়টা একটু হাইলাইট করার ট্রাই করো, বা that doesn't mean যে বিষয়টা তুমি নীল কালিতে লিখে ফেলবা, এই ভুলটা করো না। জাস্ট একটু হয়তো মানে অন্যান্য ফন্ট সাইজ তোমার হাতের লেখা যেরকম থাকছে তার চেয়ে বিষয়টি একটু বড় করে লিখলা তাহলেই হবে, ঠিক আছে। এরপর তুমি সুন্দর মতো শুরু করলা যে কিভাবে কি জনাব সবিনয় নিবেদন, এই যে আপনার প্রতিষ্ঠান অনাবাসী ছাত্রছাত্রী ইত্যাদি ইত্যাদি, অনেকের পক্ষে টিফিন আনা সম্ভব হয় না ইত্যাদি ইত্যাদি, এটা আমাদের সমস্যা। এবং এই সমস্যাটা সমাধানের জন্য এই যে লাস্টের যে প্যারাটা রয়েছে, লাস্টের প্যারা সে লোকে বলতেছে বিনীত অনুরোধ এই যে বিদ্যালয়ের ভেতরে একটি ক্যান্টিনের সুব্যবস্থা থাকলে আমাদের জন্য সুবিধা হয়, that's it. এবং লাস্টে এসে নিবেদক আপনার একান্ত অনুগত ছাত্র রহিম, দশম শ্রেণী, রোল নং দশ, শেষ। যেহেতু একটা আবেদনপত্র তোমাদের লেভেলে স্কুল কলেজেই লেখা হয়, সো আমরা এখানে অবভিয়াসলি নিজেদের রোল নাম্বারটা মেনশন করব, নিজেদের শ্রেণীটা মেনশন করবো। ধরে নিলাম সে একজন দশম শ্রেণীর স্টুডেন্ট, সে কিভাবে লিখবে সেটা বেসিক্যালি এখানে আমরা মেনশন করব। তার মানে একটা আবেদনপত্র লেখার আমাদের কয়েকটা নিয়ম রয়েছে। নাম্বার ওয়ান, প্রথমেই আমার তারিখ দিতে হবে। নাম্বার টু, বরাবর লিখতে হবে, প্রধান শিক্ষক লিখতে হবে, স্কুলের নাম বা কলেজের নাম লিখতে হবে, স্থান লিখতে হবে। নাম্বার থ্রি, মোস্ট ইম্পর্টেন্ট, বিষয়টা একটু হাইলাইট করে লিখতে হবে। নাম্বার ফোর, দুই প্যারায় এবং এক পৃষ্ঠার মধ্যে বা দেড় পৃষ্ঠার মধ্যে আমাদের আবেদনপত্রটা শেষ করতে হবে। এর মধ্যে প্রথম যে প্যারাটা রয়েছে সে প্রথম প্যারায় আমরা কি লিখব? সে প্রথম প্যারায় হচ্ছে গিয়ে আমরা লিখব আমার যে নিবেদনটা, সেই নিবেদনটা কি, কেন, কি জন্য চাচ্ছি সেটা। দ্বিতীয় প্যারায় লিখবো অতএব জনাব আমার এই নিবেদনটা অনেক বেশি হলো প্রয়োজন, দয়া করে এটাকে গ্র্যান্ট করে দেন বা এটা হলো অ্যাকসেপ্ট করেন। অর্থাৎ দ্বিতীয় প্যারায় আমি অনুরোধ করব, রিকোয়েস্ট করবো, প্লিজ আমার আবেদনটা এখানে তুমি গ্রহণ করো। That's it. Clear আমরা সবাই? দ্রুত জানাও কমেন্ট সেকশন, যদি ক্লিয়ার হয়ে থাকে কমেন্টে বলে ইয়েস ক্লিয়ার, ডান। আগাই সামনের দিকে। এবার আমরা একটা বোর্ডে আসা আবেদনপত্র দেখি। সো বোর্ডে যেরকম এই আবেদনপত্রটা এসেছিল তোমার সিলেট বোর্ড দুই হাজার তেরো এবং দুই হাজার ছয় সালে, যশোর বোর্ড দুই হাজার এক সালে এবং বরিশাল বোর্ড দুই হাজার আট সালে আসছিল। বিনা বেতনে ফ্রি, ফ্রিতে পড়তে চাই, অধ্যয়নের জন্য শিক্ষক প্রধান শিক্ষকের কাছে একটা আবেদনপত্র লেখো। সো সে ধরো হচ্ছে কি আমি এখানে অনেক আগে তারিখ দিয়ে দিয়েছি, সমস্যা নেই এটা কোনো। সবসময় মনে রাখবা আবেদনপত্রের ক্ষেত্রে আরেকটা তোমরা প্রশ্ন করো যে ভাইয়া এই যে তারিখটা, এই তারিখটা আমরা হলো কি দিব? এই তারিখটা তুমি যেদিন পরীক্ষা দিচ্ছ সেই পরীক্ষার ডেট বসাতে পারো, অথবা পরীক্ষার যে ডেট তার আগের কোনো ডেট বসাতে পারো। ধরে নাও তুমি পরীক্ষা দিচ্ছ হলো ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আচ্ছা, ষোলোই ডিসেম্বর তো কোনো পরীক্ষা হয় না, সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ তুমি কোনো পরীক্ষা দিচ্ছ। সো তুমি পরীক্ষা দেওয়ার সময় সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ এই তারিখটা লিখতে পারো, অথবা তুমি লিখতে পারো সতেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, এটাও লিখতে পারো। সো তারিখটা পরীক্ষার ডেট বা তার পিছনের কোনো তারিখ দিবা, ভবিষ্যতে কোনো তারিখ দিবা না। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে তুমি সাপোজ দিলা আচ্ছা বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ কিংবা আরো অ্যাডভান্স দিলা বিশ ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ দিলা, তোমার পরীক্ষক খাতা দেখতেছে পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, ও বলবে কি ব্যাপার, খাতা দেখি পহেলা জানুয়ারিতে, তারিখ দেওয়া বিশ ডিসেম্বর দুই হাজার ছাব্বিশ, ওতে অ্যাডভান্স লিখছে। তখন আসলে তোমার যে লেখাটা লেখাটা অ্যাডভান্স হয়ে যায়। সো আমরা অ্যাডভান্স যেটা কোনো আবেদনপত্র লিখবো না, হয় আমরা পরীক্ষা তারিখটা দিব বা তার এক্স্যাক্ট কয়েকদিন আগে বা কয়েক মাস আগে বা কয়েক বছর আগের একটা ডেট দিয়ে দিব। এই ট্রিক্সটা মনে রেখো। এরপর দেখি বরাবর প্রধান শিক্ষক কুমিল্লা সরকারি উচ্চ বিদ্যালয় কুমিল্লা, বিষয় বিনা বেতনে অধ্যয়নের জন্য আবেদন। সো দেখো এখানে সুন্দর মতো দিয়ে দিয়েছি আমি নবম শ্রেণীর একজন ছাত্র, আমি খুব ভালো স্টুডেন্ট ইত্যাদি ইত্যাদি, মানে আমার যেটা ডিমান্ড, ডিমান্ডটা বললাম। এরপর লাস্ট প্যারাতে এসে ডিমান্ডটা আপনি দয়া করে গ্র্যান্ট করেন, গ্র্যান্ট করলে আমি অনেক খুশি হব, এটা হলো কি বললাম। তারপর লাস্টে নিবেদক বললাম। সো আবার আমরা একটু রিক্যাপ করি। আবেদনপত্র লেখার সময় প্রথমে তারিখ দিতে হবে নাম্বার ওয়ান, তারপর বরাবর প্রধান শিক্ষক এগুলো লিখতে হবে নাম্বার টু, নাম্বার থ্রি, বিষয় লিখতে হবে। নাম্বার ফোর, আমার সম্পূর্ণ আবেদনটা দুই প্যারায় এবং এক পৃষ্ঠা লিখতে হবে। প্রথম প্যারায় আমার আমার ডিমান্ডটা কি, আমার অনুরোধটা কি সেটা হলো কি লিখবো। দ্বিতীয় প্যারায় আমার এই ডিমান্ডটা বা অনুরোধটা যাতে গৃহীত হয় সেজন্য যার কাছে আমি আবেদন লিখছি তার কাছে আমি রিকোয়েস্ট করব। এবং লাস্টে নিবেদক হিসেবে তোমার পরিচিতি দিতে হবে। That's it. তো স্টুডেন্টস, আমরা কিন্তু এতক্ষণে আবেদনপত্রের যাবতীয় যে নিয়মগুলো রয়েছে সেই নিয়মগুলো শিখে ফেললাম। এবার এই আবেদনপত্রটা আমরা খাতায় কিভাবে লিখবো চলো সেটা আমরা শিখে নিই। তো ফার্স্টে খাতায় আবেদনপত্র কিভাবে লিখতে হয় এটা জানার জন্য আমাদের দুইটা তোমাদের খাতা স্টাইলের পেজ লাগতেছে। সো যে জিনিসটা হলো কি মাথায় রাখবা, যেহেতু হচ্ছে কি আমরা এখানে দেড় পৃষ্ঠায় লিখছি, এখানে একটা বিষয় বলে রাখি, আমি বিশ্বাস করি আমাদের বেশিরভাগ স্টুডেন্টদের জন্যই আসলে এক পৃষ্ঠাটা আবেদনপত্র লেখা অনেক বেশি টাফ, তাই এখানে স্যাম্পল হিসাবে আমি তোমাদের দেড় পৃষ্ঠায় নিয়ে আসছি। সো অবভিয়াসলি খাতার এই বাম পাশ থেকে শুরু করে পরে ডান পাশের অর্ধেক পর্যন্ত লিখে আমরা শেষ করব। তাহলে চলো আমরা একটু হলোকে দেখি। ফার্স্টে আমরা কি করছি, ফার্স্টে হচ্ছে কি সুন্দর মতো আমাদের এই জায়গায় যে প্রশ্ন নাম্বারটা রয়েছে প্রশ্ন নাম্বারটা লিখবো। অবভিয়াসলি এটাকে নীল রঙে লিখতে হবে বা নীল কালিতে লিখতে হবে, কারণ হাইলাইট করা বাঞ্ছনীয়। এরপর তারিখ লিখবো, বরাবর লিখবো, জনাব লিখবো, ডান। মানে এই তিনটা বিষয় হচ্ছে লিখতে হবে এবং অবভিয়াসলি বিষয়টাও কিন্তু লিখতে হবে। এই চারটা বিষয় বেসিক্যালি লিখতে হবে। লেখার পরে যে বিনীত নিবেদন এই যে থেকে শুরু করে ভাই বোনের পড়াশোনা খরচ, তার যে যাবতীয় সমস্যা, তার যে নিবেদন, যে বিনা বেতনে পড়তে চায়, এই ব্যাপারটুকু আমরা প্রথমে এক প্যারায় লিখে ফেললাম। এবং এর পরের প্যারাতে বলবো যে অতএব হুজুরের নিকট প্রার্থনা এই যে আমার এই অবস্থার পরিপ্রেক্ষিতে দয়া করে আমাকে বিনা বেতনে পড়ার সুযোগ দিবেন এবং এর জন্য আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। তার মানে আমার যে প্রথম প্যারাটা রয়েছে, প্রথম প্যারাটা প্রথম প্যারাটাতে হচ্ছে কি আমি লিখতেছি কি আবেদন, আমার আবেদনটা কি সেটা, ঠিক আছে। আর যে দ্বিতীয় প্যারাটা রয়েছে, দ্বিতীয় প্যারাতে হলো গিয়ে আমি লিখতেছি অনুরোধ, যে দয়া করে আমার যে আবেদনটা রয়েছে এই আবেদনটা এখানে গ্র্যান্ট করেন, এটাকে অ্যাকসেপ্ট করেন। এবং লাস্টে বিনীত নিবেদক এগুলো দিয়ে আমরা শেষ করবো। সো দেখতেই পাচ্ছ পরীক্ষার খাতার মধ্যে কিভাবে জিনিসটা লেখা উচিত, এই জিনিসটা আমরা এই স্লাইডের মধ্যে পেয়ে গেলাম। তো স্টুডেন্টস, এরই মধ্য দিয়ে আমাদের আবেদনপত্রের যে ভিডিওটা এটা হলো কি শেষ হয়ে গেল। এখান থেকে আমরা কি শিখেছি? নাম্বার ওয়ান, একটা আবেদনপত্র কিভাবে লিখতে হয়। নাম্বার টু, ওই নিয়মের উপরে বেস করে কিভাবে হচ্ছে কি আমার একটা আবেদনপত্র লেখা লাগে সেটার জন্য একটা স্যাম্পল আবেদনপত্র দেখেছি। নাম্বার থ্রি, বোর্ডে আসা একটা আবেদনপত্র দেখেছি। এবং সবার লাস্টে যেটা মাত্র হলো গিয়ে দেখালাম পরীক্ষার খাতায় কিভাবে একটা আবেদনপত্র লেখা উচিত সেই বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। তো স্টুডেন্টস, আজকের এই ভিডিওটা এতটুকুই।
আশা করছি আবেদনপত্র নিয়ে তোমার যত যত প্রশ্ন ছিল যে ভাইয়া কোন পেজে আবেদনপত্র লিখবো, কয় পৃষ্ঠা লিখবো, কতগুলো প্যারা করব, আবেদনপত্র ছোট্টবেলা থেকে শিখতেছি, তারপরে আমি দশে খালি সাত পাই, এর চেয়ে বেশি পাই না, কিভাবে এর চেয়ে বেশি নম্বর পাওয়া যায়, এই সকল ট্রিক্স অ্যান্ড হ্যাক্স শিখিয়ে দিলাম এই ভিডিওতে। এই ভিডিওটা কেমন লেগেছে জানিয়ে দাও কমেন্ট সেকশনে, অ্যান্ড অবভিয়াসলি পরে কোন টপিকের উপরে ভিডিও চাও সেটিও জানিয়ে দাও কমেন্ট সেকশনে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থেকো, আসসালামু আলাইকুম।